আমার ভিডিওর বিষয়বস্তু হলো চন্দ্রমল্লিকা ফুল গাছ নিয়ে। দেখো আমার বাগানে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো ডিসেম্বর মাসের চন্দ্রমল্লিকা ফুল গাছ নিয়ে। কিন্তু তার মধ্যে দেখো আমার এই গাছটা অনেক সুন্দর, অনেক ঝাপালো হয়েছিল। গাছটাকে পুরো ভেঙে দিয়ে গেছে, এই যে এইটুকুনি রয়েছে আর এটা পুরো ভেঙে দিয়ে গেছে। এই যে একটা ডাল আমি এখানে পা দিয়েছি, এটা কে ভেঙেছে কিন্তু হনুমানে নয়, এটা ভেঙেছে আমার বল্টু, আমার যে ডগিটা আছে সেই ডগিটা। এবার এই দেখো চন্দ্রমল্লিকা, তোমরা কিন্তু ডিসেম্বর মাসে চন্দ্রমল্লিকা গাছে আমি কি কি যত্ন করি আমি সেই নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। এবং চন্দ্রমল্লিকা ফুল গাছ কিন্তু অতি সহজে ডাল থেকে গাছ তৈরি করতে পারবে। আর চন্দ্রমল্লিকা ফুল যেমন বিভিন্ন কালারে হয়, তেমন বিভিন্ন প্রজাতির আছে। দিয়ে এই দেখো কালারগুলো শুধু দেখো তোমরা আমার, ঠিক আছে। যে এবার তেমন এই মানে অনেক বলের মতো হয়, অনেকগুলো অনেক বিভিন্ন রকমের হয় আর কি এই ফুলগুলো। যে এবার তোমাদের আমি বলছি এই গাছগুলোকে আমি কীভাবে, তোমরা কিন্তু নার্সারি থেকে এখন অতি সহজেই তোমরা চন্দ্রমল্লিকা গাছ কিনতে পারবে, এরকম কড়ি সমেতই কিনতে পারবে। এবং সেই ফুল গাছগুলোকে এনে তোমরা প্রথমে একটা জায়গায় বসিয়ে, প্রথমে একটা টবের মধ্যে বসিয়ে নিয়ে সেটা ছায়াস্থানে রাখবে, দিয়ে 4-5 দিন ছায়াস্থানে রেখে তারপরে সেইটাকে রোদ্রে দেবে। কেন চন্দ্রমল্লিকা ফুল গাছ কিন্তু ভীষণ রোদ পছন্দ করে। তোমরা ব্যালকনিতে বা ছাদে মাদে যে যেখানে ইচ্ছা সেইখানেই করতে পারো, কিন্তু এমন জায়গায় করতে হবে যেন সে ফুল মানে গাছটা যেন অন্তত মিনিমাম 3-4 ঘন্টা 4-5 ঘন্টা খুব সুন্দর রোদ পায়, তাহলেই গাছের কালার ভালো আসবে ফুলের, এবং গাছের ফুল প্রচুর ফুলও পাবে, গাছ ঝাপালো। আর যারা এখনও ঝাপালো করতে পারে না, কিন্তু আমার এবার একটু চন্দ্রমল্লিকা ফুল গাছগুলো দেরি করে লাগানো হয়েছে, যার জন্য আমি এখন ঝাপালো সেরকম করতে পারিনি। যারা ঝাপালো করতে পারো, করতে চাও, তারা কিন্তু এইভাবে, এই দেখো আমার এই গাছটা কিন্তু এখনও কুড়ি, যাদের কুড়ি না এসছে তার এই যে এইভাবে ডগাটাকে কেটে দাও, কারণ এখনও ডিসেম্বর মাস মানে 17-18 তারিখ হয়নি। 17-18 তারিখ হলে তারপরে কিন্তু তোমরা করার চেষ্টা করো না, কারণ মানে আমি যেটা করি, করে যেটা আমি উপকার পাই আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কারণ সেইটা করার আর তখন চেষ্টা করো না, তখন কিন্তু প্রতিটা গাছেই মানে কুড়ি আসা শুরু হয়ে যায়। তোমরা হাইব্রিড চন্দ্রমল্লিকা বলো, দেশি চন্দ্রমল্লিকা বলো, যে কোনো চন্দ্রমল্লিকাই সব গাছে কিন্তু কুড়ি আসার সময় হয়ে যায়। এই দেখো এই গাছগুলো কিন্তু আমার সবগুলো গাছে কিন্তু ডাল থেকে গাছ তৈরি করা। তোমরা অতি সহজেই ডাল থেকে গাছ তৈরি করতে পারবে। এখন এইসব গাছে কিন্তু কুড়ি আসেনি, যেমন এই গাছটা কুড়ি এসছে, এই যে ঠিক আছে, এই যে এইটা এসছে, এগুলো কিন্তু সবই ডাল কেটে করা। এই যে এইটা যেমন কুড়ি চলে এসছে, এইটা এসছে একটা দুটো, কিন্তু এইটা আসেনি। এইটা আমি এখন এইখানে পিঞ্চিং করে দেবো, কারণ এখনও তোমরা যাদের নাকি ডালে মানে এখনও হয়নি, কুড়ি আসেনি, তারা কিন্তু পিঞ্চিং করতে পারো। পিঞ্চিং করলে এখনও মোটামুটি কিছু যতগুলি ডালপালা বেরোবে তত তোমরা ফুল পাবে।
চন্দ্রমল্লিকা ডালিয়া এই গাছগুলো। এবার আমি বলছি, তোমরা গাছে ডিসেম্বর মাসে চন্দ্রমল্লিকা ফুল গাছে যখন কুড়ি চলে আসবে তখন তোমরা কি কি গাছে দেবে, মানে আমি কি কি দেই সেইগুলি তোমাদের সাথে আমি শেয়ার করব। যখন কুড়িটা চলে আসে তখন কিন্তু গাছে একদমই মানে নাইট্রোজেন খাবার একদম দেওয়া যাবে না। সেই জন্য আমি তখন এখন কি খাবার দিচ্ছি সেইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি গাছের সাথে খাবার দিচ্ছি, মানে 5টা 6টা কলা খোসা ভিজিয়ে দেই, 2-3 দিন ভিজিয়ে রাখি। তারপর তার মধ্যে কিছুটা হলুদ দেই, হলুদ দিয়ে গাছের গোড়ায় সেই জলটাকে মানে আরেকটু জল মানে সাদা প্লেন জল মিশিয়ে পাতলা করে নিয়ে সেই জলটাকে প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দিই। কিন্তু আমি এইটা মানে প্রায় 4-5 দিন 6 দিন বাদে বাদে আমি এইগুলো দিই। আর গাছে কিন্তু সেরকম বেশি জল দেই না আমি, মাটিটা সবসময় একটু শুকনো শুকনোভাবেই রাখি। বেশি জল দিলে ভয় লাগে, যদি এত সুন্দর সুন্দর ফুল যদি শেকড় পচে যায়। আমি অন্য অন্যবার যে করি, বেশি জল দিলে সে মানে গাছ ঝিমিয়ে ঝিমিয়ে যায়। আবার একটু কম কম জল দিয়ে দেখছি গাছটাতে আমার বেশি ভালো আছে, তার মানে গাছে সেরকম বেশি জল দেওয়া যাবে না, কম জল দেবে। আর শুধু কালারগুলি দেখো কেমন কালারগুলি এসছে দেই। আর কফি ভিজানো জলও দিতে পারো, কফি গুলে নিয়ে দিতে পারো। আর কি করবে, 15 দিন বাদে বাদে কম্পোস্ট সার দেবে। কম্পোস্ট দিলে কী হবে, তোমরা সামান্য জল দেবে আর কম্পোস্টটা দেবে, তাতে তোমাদের ঠিক মাটিটা লেভেলে থাকবে। দিয়ে কম্পোস্ট সার দেবে। আর আমি আরেকটা জিনিস দেই কি, মাসে একবার করে এক মুঠো করে নিম খোল দিয়ে দিই। আর কিন্তু আমি এই গাছে কিছুদিন 5 দিন 6 দিন বাদে বাদে কলা ভিজানো জলটা দিই, ঠিক কলার খোসা ভিজানো জলটা 5 দিন 6 দিন বাদে বাদে দিই। 5টা 6টা করে কলা ভিজিয়ে রেখে দিই, কলার খোসা দিয়ে সেইটাকে দিই। আর তোমরা কিন্তু এই সময় দেখবে গাছের পাতাগুলো কেমন শুকনো শুকনো হয়ে যায়। এই যে দেখো তোমাকে দেখাচ্ছি, এইটা কিন্তু আমার এই গাছে বেশি জল দেওয়ার জন্য টবটা আমার বেশি বড় হয়ে গেছে। এবার মনে করেছিলাম গাছগুলো সব মানে খুব ঝাপালো করব, যার জন্য বড় টবে বসিয়েছিলাম। কিন্তু তোমাদের সাথে আমি এর আগে অনেক শেয়ার করেছি, আমার লাইভেও আমি দেখিয়েছি যে আমার ভীষণ ঠান্ডা লাগার জন্য আমি একদম <clears throat> গাছের পেছনে সময় দিতে পারিনি, যার জন্য আমি এইগুলো করতে পারিনি। এই যে দেখো, এই যে কালো কালো কেমন হয়ে যাচ্ছে না, এই পাতাগুলোকে তোমরা এইভাবে তুলে একদম বাগানের থেকে বাইরে ফেলে দেবে। কারণ ওই দেখো, দেখেছো, এই পাতার মানে হলো এই পাতার পেছনে সাদা মাছি রয়েছে, ওই পাতার রসটাকে শোষণ করে নিচ্ছে, নিয়ে পাতাটা এরকম কালো কালো শুকনো শুকনো হয়ে যাচ্ছে। দিয়ে এর পরবর্তী কী হবে, ওই পাতাটা তোমাদের মানে শুকাতে শুকাতে গাছটা ধীরে ধীরে মারা যাবে। এই জন্য তোমাদের কি করতে হবে, ওরকম পাতা দেখলে ফেলে দিতে হবে। আর বা কোনো ফাঙ্গিসাইড ওষুধ দিয়ে গাছকে স্প্রে করতে হবে, বা কোনো এরকম ধরো কাকা ফাঁকা দিয়ে তোমরা মাসে একবার করে একটু গাছকে স্প্রে করে দেবে। তাহলে তোমাদের ধরো আমি গাছকে কাকা এখন আর এই অপরাজিতা ফুল, চন্দ্রমল্লিকা ফুল গাছ কিংবা ডালিয়া কিংবা জারবেরা, দেখো এই যে জারবেরা, এই জারবেরা ফুল, আরে এইসব দুটো জারবেরাই শেয়ার করলাম। আমার প্রচুর জারবেরা ফুল হয়েছে, গাছ লাগিয়েছি, সেগুলো তোমাদের আরও অনেক বেশি জারবেরা ফুল নিয়ে একদিন একটা ভিডিও করব। এইসব গাছগুলোকে আমি সোনাটা দিয়ে স্প্রে করি। 1 লিটার জল নেই, তার মধ্যে ঠিক এক ড্রপার সোনাটা নেই, এক ড্রপার সোনাটা নেই, নিয়ে ওইটাকে ঝাঁকিয়ে নিয়ে সেই জলটাকে আমি স্প্রে করি। যত শীতের গাছ আছে সেগুলোকে, এই দেখো একটা গাছ আমার কত সুন্দর ফুলটা এসছে, নামটা জানি না কিন্তু, ঠিক আছে, এই গাছগুলো সব ফুল এসছে। ঠিক তোমরা এইভাবে এই গাছকে যত্ন করে ডিসেম্বর মাসে চন্দ্রমল্লিকা ফুল গাছে। আমি এরপরে আবার দেশি জবা মানে দেশি ইগুলোকে তোমার ওই চন্দ্রমল্লিকাগুলোকে কীভাবে কি করছি, কীভাবে কি যত্ন করব, সেটা আবার আমি 10-12 দিন বাদে আমি তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে আসব। আর আমার সব ভিডিওর মানে প্রথম একটা ভিডিও ছাড়া আছে, ধরো নভেম্বর মাসের 1-2 তারিখে মনে হবে একটা ছাড়া আছে, সে ডাল থেকে কিভাবে গাছ তৈরি করবো। আমি কিন্তু এখনও ডাল বসিয়ে দিয়েছি। এই যে তোমাদের যেমন এই গাছটা দেখালাম, গাছটা তো অনেকটা বড় সড়ো ছিল, গাছের ডালটাকে ভেঙে দিয়েছে, কিন্তু এই যে ডালটাকে আমি কি করে এই ডালটাগুলোকে আমি বসিয়ে সাথে এই দেখো তোমাদের সাথে শেয়ার করছি। ওই যে গাছটা তোমাদের দেখালাম, ওই গাছের ডালটাকে সব ভেঙে দিয়েছে, সেই গাছের ডালগুলোকে আমি এইখানে ভার্মি কম্পোস্টের মধ্যে এরকম বসিয়ে দিয়েছি। দিয়ে একটা ডাল হয়ে গেছে, বা এইগুলো মনে হয় হয়ে গেছে আর কি। এগুলো একদম শুকিয়ে গেছিলো, আবার এরকম হয়েছে, তার মানে আমার মনে হয় এগুলো হয়ে গেছে। চন্দ্রমল্লিকা গাছ ডাল থেকে অতি সহজেই তোমরা ডাল করতে পারবে, গাছ করতে পারবে। তোমাদের দেখালাম, ঠিক এইভাবে তোমরা গাছগুলোকে বসাও, তোমরা ডালগুলোকে বসাও, দেখবে ঠিক একটাও ডাল নষ্ট করবে না, সব ডালগুলোকে এইভাবে বসিয়ে দেবে, দেখবে গাছ তোমাদের অটোমেটিক হবেই। দিয়ে আজকে আমার এই ছিল ভিডিও। আমার এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখে যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর সব বন্ধুদের বলছি, এত ঠান্ডায় সবাই একটু সতর্ক থেকো, ভালো থাকো। নেক্সট ভিডিও আবার করব অন্য কিছু নিয়ে।